Hello everyone, MJ studio Bengali এর নতুন একটি ভিডিওতে সবাইকে স্বাগতম। তো বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা দেখব আপনারা কিভাবে খুব সহজেই WBSEDCL এর ইলেকট্রিক বিল পেমেন্ট করবেন। তো চলুন বন্ধুরা, আমরা দেখে নিই কীভাবে ইলেকট্রিক বিল আমরা অনলাইনের মাধ্যমে পেমেন্ট করব। যদি বা চ্যানেল নতুন হয়ে থাকেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। প্রথমে গুগল ক্রোমটি ওপেন করবেন, তারপরে WBSEDCL লিখে সার্চ করবেন। তো আপনাদের সামনে প্রথম যে ওয়েবসাইটটি খুলে আসবে, দেখা পাচ্ছেন welcome to WBSEDCL, ওই প্রথম ওয়েবসাইটে আপনারা ক্লিক করবেন। তারপর আমাদের সামনে এরকম একটা পেজ খুলবে। ডান দিকে আমরা দেখা পাচ্ছি অনলাইন পেমেন্ট, এই অনলাইন পেমেন্টে আমরা ক্লিক করব। তো তারপর এরকম একটা পেজ আমাদের সামনে খুলবে, যেখানে দেখাচ্ছে কুইক পে। এই কুইক পেতে আমরা ক্লিক করব। তো ক্লিক করার পরে এখানে কনজিউমার আইডি চাইছে। তো আমাদের যে কনজিউমার আইডিটা আছে, সেই কনজিউমার আইডিটা আমরা এখানে এন্ট্রি করব। তারপরে আমরা ক্যাপচা দেবো, ক্যাপচা দিয়ে প্রসিড বাটনে ক্লিক করব। তো তারপর আমাদের সামনে এরকম একটা পেজ ওপেন হয়ে আসবে। এখানে আমরা প্রথমে কনজিউমার নাম্বারটা দেখা পাচ্ছি, তারপর এখানে আমরা নামটা দেখা পাচ্ছি, তারপর এখানে আমাদের ইমেল আইডিটা দেখা পাচ্ছি এবং মোবাইল নাম্বারটা দেখা পাচ্ছি। তারপর ভিউ you unpaid বিলে আমরা ক্লিক করব। তো ভিউ আনপেড বিলে ক্লিক করলে আমাদের সামনে এরকম লেখা দেখাবে। যদি আমরা প্রথম মাসে bill payment করতে যাই তাহলে এই ঘরে টিক করব, এবং দ্বিতীয় মাসের পেমেন্ট যদি করতে যাই তাহলে এই ঘরে টিক করব, এবং তৃতীয় মাসের পেমেন্ট যদি করতে যাই তাহলে এই ঘরে আমরা টিক করব। যদি আমরা 3 মাস একসাথে বিলটা পেমেন্ট করতে চাই তাহলে তিনটে ঘরে আমরা টিক করব, করে নেক্সট বাটনে ক্লিক করব। ক্লিক করার পরে দেখা পাচ্ছেন এখানে বিল ডেস্ক লেখা উঠেছে, যে ছোট্ট ঘর আছে, ওই ছোট্ট ঘরে আমরা ক্লিক করব, করে নিচের দিকে এগিয়ে আসবো। তারপর দেখা পাচ্ছেন টার্ম অ্যান্ড কন্ডিশান, এখানে ছোট ঘর আছে, ছোট ঘরে আমরা ক্লিক করব, করে মেক পেমেন্টে ক্লিক করব। তারপর আমাদের সামনে এতগুলো পেমেন্ট মোড এসেছে যে আমরা কি মোডে পেমেন্ট করতে পারি। ক্রেডিট কার্ডের মাধ্যমে আমরা পেমেন্ট করতে পারি, ডেবিট কার্ডের মাধ্যমেও আমরা পেমেন্ট করতে পারি, এবং আদার্স ডেবিট কার্ডেও করতে পারি, ইন্টারনেট ব্যাঙ্কিংয়ের মাধ্যমে আমরা করতে পারি, ওয়ালেট বা ক্যাশ কার্ড এর মাধ্যমেও করতে পারি, QR কোডের মাধ্যমে করতে পারি, UPI এর মাধ্যমেও করতে পারি। তো আপনাদের ক্ষেত্রে যেটা সুবিধা হবে এখান থেকে সেই অপশানটা সিলেক্ট করে নেবেন। তো আমি ডেবিট কার্ডের মাধ্যমে পেমেন্টটা করব, তাই আমার ডেবিট কার্ডের নাম্বারটা আমি এখানে দিয়ে দেবো। তারপরে এক্সপায়ারি ডেট দেখা পাচ্ছেন, এক্সপায়ারি ডেটের মান্থ যে মাসটা আছে এখানে দিয়ে দেবেন, তারপর এখানে ইয়ারটা দিয়ে দেবেন, তারপরে CVV নাম্বারটা এই ঘরের মধ্যে দিয়ে দেবেন। তো পরে দেখা পাচ্ছেন কার্ড হোল্ডার নেম, তো কার্ড হোল্ডার যে নামটা আছে সেটা এখানে দেবেন, তারপর মেক পেমেন্ট অপশানে ক্লিক করবেন। তো পরের পেজ আমাদের সামনে ওপেন হয়েছে, এখানে OTP verification করতে হবে। আপনার ব্যাংকের সাথে যে মোবাইল নাম্বারটা লিঙ্ক আছে সেই নাম্বারে একটি OTP যাবে, এই ঘরের মধ্যে OTPটা বসিয়ে দেবেন। তারপরে মেক পেমেন্ট দেখা পাচ্ছেন, এখানে ক্লিক করবেন। তো কিছুক্ষণ ওয়েট করবেন, ওয়েট করার পরে আপনাদের সামনে দেখবেন পেমেন্টের যে রিসিভ আছে সেটা আপনাদের সামনে এখানে শো হবে।
তো তারপরে আপনাদের সামনে এরকম পেজ ওপেন হবে, এখানে প্রিন্ট রিসিপ্ট দেখা পাচ্ছেন, প্রিন্ট রিসিভে আপনারা ক্লিক করবেন। তো প্রিন্ট রিসিভে ক্লিক করার পরে যদি আপনাদের সামনে এরকম কিছু সিম্বল দেখায়, রিসিপ্টটা ডাউনলোড না হয়, তো তাহলে আপনারা অবশ্যই একবার পেজটি রিফ্রেশ করবেন। তো এখানে দেখা পাচ্ছে রিফ্রেশ বাটন, তো ওখানে আমরা কর্নারে ক্লিক করব, করার পরে পেজটি আমরা রিফ্রেশ করে নেব। তো রিফ্রেশ করার পরে আমরা রিসিপ্টটা ডাউনলোড করতে পারবো। তো পেজটাকে আমরা রিফ্রেশ করে নিয়েছি, তারপরে প্রিন্ট রিসিপ্ট দেখা পাচ্ছেন, এখানে আমরা ক্লিক করে রিসিপ্টটা এখানে ডাউনলোড করে নেব। তো বন্ধুরা, আজকের জন্য এই ছিল ভিডিও, আপনাদের সামনে কিছু নতুন আপডেট। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক করবেন, বন্ধুরা শেয়ার করবেন।